জিম নিজে ট্রেনিং করাচ্ছ এবং অনেক যারা আসবে তারা খুব দারুণ ফেসিলিটিস পাবে।
একদম। এবং আমার জিমের সব থেকে যেটা মেন পয়েন্ট, যে আমার এখানে লেডিস ট্রেনারের জন্য লেডিস ট্রেনার আলাদা এবং জেন্টসদের জন্য টোটালটাই জেন্টস ট্রেনার আলাদা। নর্মাল অ্যাডমিশান নাও বা ইয়ারলি নাও, যেটাতেই তুমি নেবে না কেন, আমার এখান থেকে জিম ব্যাগ এবং জিম টি শার্ট দুটোই ফ্রি পাবে। সেই SN fitness channel দেখে যদি কেউ আসে, এসে যদি কেউ রেডি হতে চায়, তার জন্য আমার কোনো ফিজ নেই।
ভালো জায়গায় একটু ব্যায়াম করবো, কিন্তু সেরকম কিন্তু জিম বা সেরকম জায়গা তোমরা খুঁজে পাও না। তো রানাঘাটবাসীদের জন্য খুব দারুণ একটা ফেসিলিটিস নিয়ে এসেছি। আর তো আমরা যখন যেখানে রয়েছি সেটা হচ্ছে রানাঘাট স্টেশনের একদম কাছে, আমার বাঁ হাতের স্টেশন রোড, আমি সেটা তোমাদের দেখাবো। তা ভিতরে যাবো, ভিতরে গিয়ে দেখবো যে কতটা সুন্দর করে জিমটা সাজানো হয়েছে এবং কী কী ফেসিলিটিস পাবে, সব আজকে A to Z সব জানবো। তা উপরে দেখতে পাচ্ছ আমাদের জিম, আর বাঁদিকে হচ্ছে স্টেশন রোড, আর সামনেই হচ্ছে আমার Ranaghat স্টেশন। চলে আসো, ভিতরে যাই, ভিতরে গিয়ে দেখি এবং কথা বলবো। আসো। MB unisex gym মানে মহাবীর ইউনিসেক্স জিম, আর যে ওনার আছে সে কিন্তু খুব দারুণ একজন অ্যাথলিট এবং খুব ভালো গাইডেন্স পাবে যারা এই জিমে আসবে ব্যায়াম করতে। আর আশেপাশে হয়তো ভালো জিম থাকতে পারে, কিন্তু এটা বেস্ট অফ the best. কারণ কেন বলছি, কারণ অনেকে চাও যে আমরা একটু ভালো কোনো অ্যাথলিটের কাছে, ভালো কোনো বডি বিল্ডারের কাছে একটু ব্যায়াম করবো বা একটু শিখবো, বা আশা করি খুব ভালো গাইডেন্স পাবে। খুব দারুণ একটা এপিসোড হতে চলেছে, তা পুরো ভিডিওটা দেখো, সব কিছু জানতে পারবে তোমরা। চলো, আমার সাথে রয়েছে মিঠুন মিশ্রা। মিঠুন, তোমাকে welcome করি আমার চ্যানেলে।
Thank you.
আর মিঠুনের সাথে একটা ইন্টারভিউ সেশন করবো, যেহেতু ও একজন অ্যাথলিট এবং ভালো ভালো মানে ভালো মাপের অ্যাথলিট আর কি। অনেকদিন ধরে তুমি ব্যায়াম করছো, কিন্তু কম্পিটিশন করছো খুব কম।
কম, একদম
হ্যাঁ, ফিজিক দেখতেই পাচ্ছ, আর নিজের জিম নিজে ট্রেনিং করাচ্ছ এবং অনেক যারা আসবে তারা খুব দারুণ ফেসিলিটিস পাবে।
একদম
সবাই সম্পর্কে সব কিছু জানবো।
একদম।
আগে তুমি বলো, আমাদের যারা এখানে আসবে জিম করতে তারা কী কী ফেসিলিটিস পাবে এবং পুরো বিষয়টা আমাদের একটু জানাও।
ফেসিলিটি বলতে প্রথমত আমার জিম সকাল 6টা থেকে রাত 11টা পর্যন্ত খোলা থাকে। আর এর মধ্যে তোমার 2টো থেকে 5টা অবধি অনলি ফিমেলদের টাইম। এবং আমার জিমের সব থেকে যেটা মেন পয়েন্ট, যে আমার এখানে লেডিস ট্রেনারের জন্য লেডিস ট্রেনার আলাদা এবং জেন্টসদের জন্য টোটালটাই জেন্টস ট্রেনার আলাদা। আর এখানে হচ্ছে তোমার অ্যাডমিশান রেখেছি আমি যেরকম 1200 টাকা অ্যাডমিশান, আর তোমার মান্থলি হচ্ছে 600 টাকা। আর ইয়ারলি যদি কেউ না কেউ প্যাকেজ নেয়, সেটা হচ্ছে তোমার 5299 টাকা। ওকে, আর
মানে আমি 6000 টাকা যদি ধরি তাহলে 500 টাকা করে মান্থলি পড়ছে হিসাবে।
একদম একদম। আর তোমার হচ্ছে তুমি নর্মাল অ্যাডমিশান নাও বা ইয়ারলি নাও, যেটাতেই তুমি নেবে না কেন, আমার এখান থেকে জিম ব্যাগ এবং জিম টি শার্ট দুটোই ফ্রি পাবে।
আচ্ছা, এটা বলে রাখি, এটা স্টেশনে কিন্তু একদম Ranaghat স্টেশনের একদম কাছে। তুমি একটু লোকেশনটা একবার বলে দাও।
একদম। আমার এটা হচ্ছে তুমি যেখান থেকে আসো না কেন, তুমি Ranaghat স্টেশনে নামবে, স্টেশন থেকে বাইরে বেরিয়ে একটা প্রত্যেকে ছেড়ে মিশন মানে সেন্ট্রাল গেট, চাবি গেট, চাবি গেট যাকেই তুমি জিজ্ঞেস করবে যে এখানে মহাবীর জিমটা কোথায়, যে কোনো লোক তোমাকে দেখিয়ে দেবে, একদম স্টেশনের বাইরে।
হুম, আচ্ছা আচ্ছা, তুমি যে সমস্ত তোমার অ্যাচিভমেন্টস আছে সেগুলো আমরা পরে আসবো তোমার ইন্টারভিউ সেশনে।
একদম একদম
এখন যেহেতু জিম নিয়ে আলোচনা হচ্ছে, তা আমাদের ফেসিলিটিস কী দিচ্ছ, কী কী মেশিনস আছে, কী ধরনের মেশিনস আছে একটু আমাদের দেখাও, যাতে আমাদের দর্শকরা আগ্রহী হয়, মানে রানাঘাটবাসীরা যাতে আগ্রহী হয় আরও ব্যায়াম করতে, নিজেদের শরীর চর্চা করতে।
একদম, অবশ্যই, একদম একদম
চলো একটু দেখিয়ে দাও আমাদের পরপর পরপর।
একদম একদম একদম। আচ্ছা, এটা হচ্ছে তোমার ফাংশনাল ট্রেনার।
হুম
তো এটা দেখো, তুমি অন্য জায়গায় যে কোনো gym এ যাবে, এটা কিন্তু অনেক কোম্পানির আছে, বাট আমার প্রত্যেকটা মেশিন দেখো তুমি ডিলাক্স ফিটনেসের।
হুম হুম হুম
তুমি অন্য মেশিনে ওয়ার্কআউট করবে আর আমার মেশিনে ওয়ার্কআউট করবে, দুটোই কিন্তু আলাদা। তো এটা হচ্ছে তোমার ফাংশনাল ট্রেনার। তুমি যদি এটাতে ব্যায়াম করো, যারা আসবে তারা প্রত্যেকে যারা অন্য gym এ ব্যায়াম করেছে এবং দুটোর মধ্যে পার্থক্য যে আসবে সেই বলে দেবে, ঠিক আছে?
হ্যাঁ, মানে পারফেকশন এবং স্মুথনেসটা খুব ভালো থাকবে।
তো এটা একদম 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 তুমি ব্যায়াম করলেই বুঝতে পারবে। আর এটা হচ্ছে লেগ কার্ল, এটা দেখো টোটালটাই ইম্পর্টেন্ট রয়েছে, এটা কিন্তু ডিলাক্সের নয়, এটা টোটাল ইম্পর্টেন্ট।
চলো এবার নেক্সট।
তো এটাতে তুমি <clears throat> তোমার লেগ কার্ল, ব্যাক এবং ফ্রন্ট দুটোতেই তুমি একসাথে ব্যায়াম করতে পারবে, ঠিক আছে?
হুম হুম হুম
তুমি একবার মেশিনটা দেখাও তাহলে বুঝতে পারবে। টোটাল তোমার ইম্পর্টেন্ট, এটা কোনো লোকাল কোনো না, ইম্পর্টেন্ট নেওয়া হয়েছে। আর তুমি এখানে আসো, দেখো পেক ফ্লাইটা দেখো, এটা হচ্ছে আমি টোটালটাই দেখো আমার কিন্তু SPH series, মানে সংলাপ পাওয়ার হাউস, আমার যিনি ট্রেনার সংলাপ নাহা গুরু আমার যিনি, তার সিরিজেরই আমার প্রত্যেকটা, এবং প্রত্যেকটা দেখো তুমি ডিলাক্সের মেশিনারি রাখা হয়েছে। এবং তুমি যে আসবে না কেন, তুমি যখন সেই ওয়ার্কআউট করবে সেই বলে দেবে যে মেশিনগুলো আমার কেমন। আমি তো আমার মেশিন বলবোই ভালো, ঠিক আছে?
হ্যাঁ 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 একদম একদম একদম। আচ্ছা, কার্ডিও সেশন আলাদা করে নেই এখানে, কার্ডিও সেশনটা এখানে করেছে।
তো একদম এখানে যেহেতু আমার স্পেসটা খুবই কম, যার জন্য আমি এই মুহূর্তে এখানে করা হয়েছে, এবং আমার নেক্সট মান্থ থেকে আমার উপরে স্টার্ট হবে, সেটা উপরে যাবে আমার, ঠিক আছে?
আচ্ছা, তখন তখন মেয়েদেরও বোধহয় একটু ফেসিলিটি অন্যরকম হবে।
একদম আমি লেডিসটা টোটালি ওপরে করে দেবো, এবং আমার কার্ডিও সেকশন তো কিছুই নেই, তুমি যদি নেক্সট টাইম তোমাকে আবার ডাকবো, তো এখানে আরও কার্ডিও মেশিন ঢুকবে যেটা তোমার ওপরে থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে মোটামুটি মেয়েদের এবং ছেলেদের আলাদা আলাদা হবে।
এবং লেডিসটা আমি ওপরে তুলে দেবো।
যারা চায় যে না আমি একটু পার্সোনালি আলাদা করে, অনেক মেয়েরা চায়, অনেক ঘরোয়া মেয়ে আছে যারা চায় যে একটু পার্সোনালি করতে চায়।
একদম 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 একদম, হ্যাঁ, যে পার্সোনালি একদম আমি টোটালটাই ওপরে, টোটালটাই লেডিসদের করে দেবো, যেটার মধ্যে কোনো মানে ওপরে তোমার লেডিস থাকবে, নিচে জেন্টস, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তুমি যেটা বললে যে বিকেল দুপুর 2টো থেকে বিকেল 5টা অব্দি মেয়েদের, এবার এছাড়াও কি মেয়েরা এসে করতে পারে?
হ্যাঁ একদম 6টা থেকে 11টা অবধি ওপেন, তুমি যে কোনো টাইম আসতে পারো, কিন্তু কোনো ছেলেকে আমি 2টো থেকে 5টার মধ্যে অ্যালাউ করছি না, মেয়েদের জন্য।
ওটা শুধুমাত্র মেয়েদের জন্য, আর মেয়েরা যে কোনো সময় আসতে পারে।
একদম একদম যে কোনো সময় আসতে পারে, যে কোনো সময় একদম।
আচ্ছা চলো, এখানে এখানে আরও কিছু মেশিনস আছে।
আচ্ছা, এটা হচ্ছে তোমার সুপার স্কোয়াট, যেটাতে তুমি দেখো তুমি সুপার স্কোয়াটের মেশিনে, এটাও কিন্তু ডিলাক্সের, বাট এটা সুপার এমন একটা মেশিন যেটাতে তুমি হ্যাক স্কোয়াটও মারতে পারবে, তোমার সুপার স্কোয়াটও মারতে পারবে, একটা মেশিনেই তুমি দুরকম মারতে পারবে।
হুম হুম
আচ্ছা, এটাতে চলে আসো।
আচ্ছা, এদিকে এদিকে শিখছি।
হ্যাঁ, লেগ প্রেস দেখো, অন্য মেশিনে কি হয়, এটা দেখো 45 ডিগ্রি অ্যাঙ্গেল করা রয়েছে, অন্য মেশিনে দেখবে তুমি 90 ডিগ্রি থাকে। ফার্স্ট ডিলাক্সের এই একটা সুবিধা, যেটা তোমার 45 ডিগ্রি, মানে তুমি যখন মারবে তোমার অনলি ফ্রন্ট প্রেসেই প্রেশার পড়বে, ঠিক আছে?
মানে 90 ডিগ্রিতে থাকলে যে সমস্যাটা হয় সেটা মাথা ব্যথা অনেক সময় ঘুরিয়ে যায়।
সমস্যা মাথায় ঘুরে যায়, মাথা ঘুরে অনেকে মারতে পারে না, ইঞ্জুরি হওয়ার চান্সেস থাকে, যেটাতে এটাতে এক ফোঁটা ইঞ্জুরি হওয়ার কোনো চান্সেস নেই।
হুম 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 তো চলো ভিতরে ভিতরে বোধহয় আরো কিছু তোমাদের মেশিনারিজ আছে, সেটা একটু দেখবো, চলে আসো।
এটা হচ্ছে তোমার স্মিথ মেশিন। স্মিথ মেশিনে দেখো তুমি প্রথমত আমার প্রত্যেকটা মেশিনেরই ডিলাক্সে, এবং তুমি যদি এটা ওয়ার্কআউট করো, দেখো কী হয়, আমি দেখিয়ে দিই ওয়ার্কআউট করে তোমাকে একবার।
হ্যাঁ
এই মেশিনের মধ্যে তফাৎ দেখো, প্রত্যেকটা স্মিথ মেশিনে তুমি যখন তুলবে, হ্যাঁ, তুমি দেখো পুরোটা ডাউন করতে পারবে না, এই অবধি তুমি পারবে না, তার আগে তোমার ডেলটয়েডের শোল্ডারে প্রেশার হবে। বাট ডিলাক্সের কী হয়, তুমি যতই নামাও না কেন তোমার শোল্ডারে কোনো ইঞ্জুরি হওয়ার চান্সেস নেই, ঠিক আছে। আর তোমার সেফটি বেল্ট করা রয়েছে, কোনো রকম কারোর লাগার কোনো সমস্যা নেই, যদি ওয়েট পড়েও যায় তাও লাগবে না, একদম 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 একদম।
যদি কোনো কারণে স্লিপ করে যায় তাও ওটা লাগবে না, মানে মেন হচ্ছে সেফটিটা, সেফটিটা আসলে কিন্তু।
আর এটা তোমার পাওয়ার র্যাক রয়েছে, অ্যাকচুয়ালি এটা আমার থাকবে না, এটা বেরিয়ে যাবে, কারণ এটা আমি অর্ডার ছিল না, তাও আমাকে পাঠিয়ে দিয়েছে। আর তোমার বাইরের স্কোয়াডটা এখানে ঢুকবে, এটা বেরিয়ে যাবে একদম, ঠিক আছে।
আচ্ছা, আর এখানে আমি ওয়েট সেকশনে যদি একটু আসি, কি কি কোথা থেকে শুরু হচ্ছে, কোথায় শেষ হচ্ছে আমাদের ওয়েট?
হ্যাঁ, আমার এখানে 2.5 থেকে শুরু হয়েছে, যেটাতে তোমার 30 কেজি অবধি রয়েছে, এবং এখানের ওয়েট রয়েছে আমার 310 কেজি, এবং আমার প্লেট রয়েছে টোটাল 400 কেজি প্লেট রয়েছে, যেখানে ওখানে রয়েছে তুমি দেখে নাও।
হুম হুম আচ্ছা,
প্লাস দারুণ তো ওয়ার্কআউট করলে যে যেরকম পারে রেখে এখানে রয়েছে, ওই সাইডে রয়েছে,
এটা সব জিমেরই একটা প্রবলেম আছে, গুছিয়ে রাখে না, স্বাভাবিক।
একদম কেউ গুছিয়ে যাবে না, যে যার মধ্যে রেখে চলে, একদম একদম।
হ্যাঁ, আচ্ছা, তুমি নিজে ট্রেনিং করাও?
না, আমি নিজেও পিটি ট্রেনিং করাই, প্লাস আমার ট্রেনার রয়েছে সেও করায়, এবং সে যখন থাকে না তখন আমি সময় দিই তাকে।
আচ্ছা, এবার আমাদের তুমি তো ফিস সম্পর্কে তো বোধহয় বলেছো, স্টার্টিংয়েই বলে দিয়েছো, এবার এছাড়াও কি আর কোনো খরচ আছে?
না, এছাড়া কোনো রকম কোনো খরচ নেই। বাট এবার যদি কেউ পার্সোনাল ট্রেনিং নিতে চায় সেটা তো টোটাল তার প্যাকেজ টোটাল আলাদা। এই মুহূর্তে আমার পিটির সেকশন রেখেছি আমি মাত্র 2000 থেকে 2500 টাকা পার্সোনাল ট্রেনিং, একদম একদম।
আচ্ছা, মানে পার মান্থ, পার মান্থ 2 থেকে 2,500 টাকা। মানে কেউ যদি মনে করো যে আমি পিটিও নেবো এবং দারুণ করে এখানে ব্যায়ামও করবো, তাহলে তাকে কত দিতে হচ্ছে?
আর 2 থেকে হ্যাঁ হ্যাঁ, আর তোমার 1200 টাকা অ্যাডমিশন, 600 মান্থলি। এছাড়া যদি পার্সোনাল ট্রেনিং নিতে যায় সেটা 2 থেকে 2500 টাকা, সেটা আসুন, মানে যে আসবে তাকে আমি কম্প্রোমাইজ করে দেওয়া হচ্ছে প্রত্যেকটা সেশনের মধ্যে।
হুম আচ্ছা, যদি এখান থেকে রেডি হতে চায় জিমে, যে আমি এখান থেকে ব্যায়াম করবো, ব্যায়াম করে ভালো একটা ফিজিক তৈরি করবো, কম্পিটিশন খেলবো, সেক্ষেত্রে তুমিও সেটা হেল্প করবে তো?
একদম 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 একদম, তার জন্য আমার কোনো ফিজ নেই। কেউ যদি, আর একটা কথা বলি, কেউ যদি এই চ্যানেল মারফত আসে, SN fitness channel দেখে যদি কেউ আসে, এসে যদি কেউ রেডি হতে চায়, তার জন্য আমার কোনো ফিজ নেই, অনলি ওয়ার্কআউটের জন্য। মানে অ্যাডমিশন আলাদা, সেটা বাদ দিয়ে আমার কোনো ফিজ নেই, তাকে আমি রেডি করব যদি এই চ্যানেল মারফত যদি কেউ এসে থাকে, ঠিক আছে।
একদম।
এটা আমার তরফ থেকে ফেসিলিটি দাদা তোমার জন্য, ঠিক আছে।
হ্যাঁ, thank you, thank you.
হ্যাঁ,
হ্যাঁ, আর এছাড়া একটা বড় জিনিস যেটা হচ্ছে, যারা মনে করো জিমে যখন আসে না, সে সময় অনেকে জিজ্ঞাসা করে যে সাপ্লিমেন্ট, যে দাদা কী খাবো, আমার ডায়েট কী হবে, সে সমস্ত তুমি বলবে। এবার তুমি সাপ্লিমেন্টটা তুমি রাখছো।
সব কিছু একদম। আমার এখানে সাপ্লিমেন্ট স্টোর তুমি দেখাবে, বাট এখনও আমার সেরকম কিছু মাল নেই, আমার কালকে আসছে মাল।
হুম হুম
এবং সাপ্লিমেন্ট থেকে শুরু করে তোমার ওয়ার্কআউট প্ল্যান, তোমার ডায়েট প্ল্যান সব কিছু আমিই করে দেবো তাকে।
হ্যাঁ, এবার সাপ্লিমেন্ট নিয়ে যারা নতুন আসে তাদের একটা সমস্যা থাকে যে কী খাবো, কোনটা অথেন্টিক, কোনটা ডুপ্লিকেট, এটা অনেকটা সমস্যা থাকে, সেই সমস্যাটা এখানে হবে না।
এবার বলে দিই, এখনকার যারা ধারণা কি আমি অনলাইন থেকে নেব, অনলাইনে 400 টাকা 200 টাকা কম, কিন্তু ওটার মধ্যে যে আদৌ রিয়েল না ফেক সেটা কি করে বুঝবে দাদা? আমি তো অনলাইন থেকে এটা 200 টাকা কম। তো আমার এখানে এরকম নেই, তুমি ওয়ার্কআউটও এখান থেকে নেবে, প্লাস আমি যেটা আমার একদম নিম্নতম রেঞ্জে আমি তাকে <clears throat> সাপ্লিমেন্টও আমি তাকে দিয়ে দেবো।
যতটা ছেড়ে দেওয়া যায় তাকে।
একদম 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 একদম।
একদম। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করবে। আর তোমরা সবাইকে বলবো যারা Ranaghat এ রয়েছো তারা এই gym এ আসো, ট্রেনিং নাও, ভালো অ্যাথলিট, ওর ইন্টারভিউ আসবে। আর তোমাকে অসংখ্য ধন্যবাদ এতটা সময় দিলে আমাদের, এবং তোমাদের যে এই Ranaghat বাসীদের জন্য এত সুন্দর একটা জিম, এত সুন্দর একটা পরিবেশ তুমি তৈরি করেছো, তার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ।
Thank you, thank you.
যারা আসবে তারা আশা করি খুব ভালো ফেসিলিটিস পাবে এবং দারুণভাবে নিজেকে রেডি করতে পারবে ওর আন্ডারে, ঠিক আছে?
একদম একদম একদম।
সমস্ত রকম গাইডস করে দেবে। ওর ফোন নাম্বার, ইনস্টাগ্রাম আইডি সব আমি লিঙ্কে দিয়ে দিয়েছি, প্লাস আমাদের স্ক্রিনে দেওয়া রয়েছে, সেখানে যাও, যোগাযোগ করো, কথা বলো, আসো। আশা করি ভালো লাগবে তোমাদের। আবার দেখা হবে কোনো একটা নতুন এপিসোডে। তো তুমি সবাই ভালো থাকো এবং সুস্থ থেকো। Thank you.